বাড়িতে বেকারি স্টাইল বাটারস্কচ সস কিভাবে বানাবে সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখো, প্রথমেই এখানে আমি গ্যাস ওভেনের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দেখো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা একটু চারিদিকে ছড়িয়ে দেব একটা স্প্যাচুলার সাহায্যে। আর আমাদেরকে একটু ওয়েট করতেই হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা একটু মেল্ট হয়ে আসে। তারপরেই কিন্তু আমরা এখানে স্পুন কিংবা স্প্যাচুলা যেটাই ইউজ করি না কেন, চিনিটা একটু মেল্ট হওয়ার পরেই কিন্তু ইউজ করব। দেখো আমার কিন্তু অনেকটাই মেল্ট হয়ে আসে, চিনির নিচের অংশটা অনেকটাই দেখো মেল্ট হয়ে তরল হয়ে যাচ্ছে। এভাবেই কিন্তু ওয়েট করতে হবে কিছুক্ষণ। আর কখনোই বিশেষভাবে হাই স্পিডে রাখবে না, মিডিয়াম টু লো করতে পারো। এবারে হাই রাখলে এই চিনিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো সমস্ত টিপস সহ আমি তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে ভিডিওটা, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবার দেখো এখানে কিন্তু অনবরতই নাড়তে হবে, কখনোই কিন্তু থেমে গেলে হবে না। আমি একটা স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়েই যাচ্ছি। এই যে এখানে যে ক্যারামেল সসটা রেডি করছি, বেশি কিন্তু ব্রাউন করা যাবে না, বেশি ব্রাউন করলে কিন্তু একটা তেতো ভাব এসে যাবে। এই পর্যায়ে এসে দেখো আমি বাটারটা দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু উপকরণ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো কতটা পরিমাণ আমি কি নিয়েছি। এই বাটারটা দেওয়ার পর কিন্তু ক্যারামেল সসটা চারিদিকে ছিটকোতে থাকবে, তাই একটু সাবধানেই কাজগুলো করতে হবে। এই পর্যায়ে দেখো আমি ফ্রেশ ক্রিমটা দিয়ে দিচ্ছি। তোমরা এখানে হুইপড ক্রিমও ইউজ করতে পারো, আমি এখানে ফ্রেশ ক্রিম ইউজ করছি যাতে টেস্টটা আরো ভালো আসে। হুইপ ক্রিম দিলেও একই রকমই আসবে, কিন্তু হুইপড ক্রিম আর ফ্রেশ ক্রিমের ঘনত্বটা দেখবে একটু ডিফারেন্স আছেই, সেজন্য তোমরা পারলে এখানে ফ্রেশ ক্রিমটাই ইউজ করো, আমুলের ফ্রেশ ক্রিম। এই পর্যায়ে দেখো এরপর আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্কটা কিন্তু অবশ্যই দিও, তার জন্যই কিন্তু ক্যারামেলের যে একটা টেস্ট আসে অসাধারণ। আর এই ক্যারামেল সসটা দিয়ে যদি তোমরা butterscotch Cake বানাও বা লেয়ারে দাও বা চকলেট ফিলিংয়ে দাও, অসাধারণ খেতে হয়। এখানে কনডেন্স মিল্কটা দেওয়ার সময় আমি কিন্তু গ্যাস ওভেনটা বন্ধই করে দিয়েছিলাম, কারণ নিচের অংশটা যদি বসে যেতে থাকে তাহলে কিন্তু এই ক্যারামেল সসটা তেতো হয়ে যাবে। তাই একটু বন্ধ করে দেবে যখন একের পর এক জিনিসগুলো দিতে থাকবে ইনগ্রিডিয়েন্টস গুলো। তারপর কিছুটা যখন একসাথে মিশে যাবে তারপরে কিন্তু আবার গ্যাস ওভেনটা একেবারে লোতে রেখেই কাজগুলো করতে হবে। এখানে আমি পরিমাণ মতন চকলেটটাও দিয়ে দিয়েছি, আর ভালো করে চকলেটটা আমি কিন্তু এখানে মিশিয়ে নিচ্ছি। গ্যাস ওভেনের ফ্লেম কিন্তু সবসময় লোতেই রাখবে, কখনোই হাই করে কাজগুলো করার চেষ্টা করবে না, তাহলে কিন্তু ক্যারামেল সসটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো কত সুন্দরভাবে এখানে আমার ক্যারামেল সসটা রেডি হয়ে গেছে। তোমাদের যদি একটু মনে হচ্ছে যে লিকুইড কনসিস্টেন্সি করব, তো আর একটু হুইপ ক্রিম বা ফ্রেশ ক্রিম তোমরা এখানে অ্যাড করেই নিতে পারো, কোনো অসুবিধে নেই। আমি একটা বাটির মধ্যে তোমাদেরকে সার্ভ করেও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখো। আর একেবারে ঠান্ডা হলেই কিন্তু বাটির মধ্যে ঢেলেছি।
এতটা ক্যারামেল সস নিশ্চয়ই একটা কেকে ইউজ করা যাবে না, তাই সংরক্ষণের জন্য অবশ্যই কাঁচের যে কন্টেনারগুলো পাওয়া যায় ছোট ছোট, তার মধ্যে তোমরা এটা সংরক্ষণ করতে পারো দু মাসের জন্য। এইভাবে একবার ক্যারামেল সস বানিয়ে কেক বানাও, অসাধারণ খেতে হয়। আর কেমন হলো তোমাদের অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।